মাজার পূজারী কবর ফুরার বন্ড সুন্নিরা। যে খাজা বাবা যে খাজা বাবার কথা কয় এই খাজা বাবা বার বুয়া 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 একশো খাজা বাবা বুয়া যে বুয়া খাজা বাবা মুস্তাকুন্ন খাজা বাবা বুয়া কইছে কি অপরাধ করছে তোর খাজা বাবা তো বুয়া ওই এমন খাজা বাবা তো জগতে নাই মুস্তাক নভিশাবক কোন তরিকার পিঠ চিস্তিয়া তরিকা খাজা বাবার নামে না মিন চিস্টির নামে হয়েছে ময়ুদ্দিন চিস্টির সত্য পীর খাটি পীর আল্লাহর ওলি পৃথিবী বিখ্যাত ওলি আর বন্ড কবর ফুজারি মাজার ফুজারি বন্ড সুন্নিদের খাজা বাবা ইনি নন তিনি হইলেন যিনি যিনি সব কিছু দেওয়ার মালিক মুসলমানের আকিদা বিশ্বাস খাজা বাবা সব কিছু দেওয়ার মালিক নয় সব সব কিছু দেওয়ার মালিক একমাত্র আল্লাহ সুতরাং সব কিছু দেওয়ার মালিক মালিক নামের কোনো খাজা বাবার অস্তিত্ব দুনিয়াতে নাই এমন খাজা বাবা অবশ্যই বুয়া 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 এর আগে একটু চিন চিনার দরকার ওলিয়া উলিয়া কাকে বলে এই আলোচনাটাও সমাজে হয় না এই জন্য সাধারণ মুসলমানের পরিষ্কার কোনো ধারণা নাই এই ব্যাপারে যে অলি কারে কয় এই কারণে যত সব বন্ড মাদার ফুজারি কবর ফুজারি যত সব বন্ড সুন্নি নামের মুখোশধারী এরা নিজেদেরকে নিজেরা পীর দাবি করে ওলি দাবি করে ভণ্ডাবিচার আর কিছু নয় যে নবী না হয়ে নবী দাবি করে তার নাম বন্ড নবী এমন একটা বন্ড নবীর নাম বলুন যে নবী না হয়েও নবী হওয়ার দাবি করে তার নাম ভন্ড নবী যে পীর না হয়েও পীর হওয়ার দাবি করে সে বন্ড পীর যে সুন্নি না হইয়াও সুন্নি দাবি করে সে বন্ড সুন্নি বলেন বন্ড নবীও আছে কিনা বন্ডফিরও আছে কিনা বন্ড সুন্নিও আছে কিনা কতগুলি বন্ড সুন্নি আছে চাপাবাজ এই ধরনের এক বন্ড সুন্নি সাফাবাজ সে বলে উলিয়ার শানে একটা গান কয় উলিয়ার শান কই এই এই দাবি করে গান কয় গানটা কুপুরি গান গানটা কি গান গানটা হইল দান রসুল দিয়া আল্লাহ গেল গাই হইয়া রাসুলের দন সাজায় ফল কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে বলেন এমন এমন কিছু বন্ড বন্দ সুন্নি কবর ফুজারি মাজার ফুজারি এমন বন্ড সুন্নির মুখে এমন গান আপনারা কেউ শুনেছেন কিনা আমি শুনেছি আমি শুনেছি কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে খাজা বাবার দরবারে গিয়া যে যা চায় সেটাই পায় এর মানে হল খাজা বাবা সব কিছু দিতে পারে দেওয়ার ক্ষমতা রাখে সব কিছু দেওয়ার ক্ষমতা কার ওইসে না জবাব সব কিছু দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহ সব কিছু দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহর এখন খাজা বাবার দরবারে গিয়া যদি কেউ খালি হাতে ফিরে না তাহলে তো খাজা বাবার সব কিছু দেওয়ার ক্ষমতা আছে ওয়ালামু কুফু আনা হাত গেল কোথায় মনে আছে? জি। কোলাম ইয়াকুল্লাহু কুফুয়ানাহাত এটা আমাদের নবীর शान। জি না। অন্যন্য নবীর शान? না। ওলি আওলিয়ার না। একমাত্র আল্লাহর शान। একমাত্র আল্লাহর। বলুন তো তার বাংলাটা কি? আল্লাহর সমকক্ষ কেউ নাই। কেউ আল্লাহর সমকক্ষ? কেউ নাই। এখন খাজা কাছে যদি সবকিছু পাওয়া যায় তে আল্লাহর সমকক্ষ বানাবার কত বাকি রইলো? নাই। তাহলে খাজা বাবারে আল্লাহর সমকক্ষ বানাইলো না আল্লাহ ছাড়া অন্য কাউকে আল্লাহর সমকক্ষ বানাবার না মই ভোজা সুতরাং তোর গানে প্রমাণ করল তুই মাজার ফুজারি গানে প্রমাণ করল কি পূজারি মাজার ফুজারি যে খাজা বাবা গুণামাফ চাইলে গুণামাপ করে দিতে পারে যে খাজা বাবা বেহের চাইলে বেহের দিতে পারে যে খাজা বাবা জাহান্নাম থেকে মুক্তি চাইলে জাহান্নাম থেকে মুক্তি দিতে পারে যে খাজা বাবা হাউজে কাউসারের পানি চাইলে হাউজে কাউসারের পানি দিতে পারে যে খাজা বাবার কাছে সন্তান চাইলে সন্তান দিতে পারে যে খাজা বাবার কাছে রোগ মুক্তি চাইলে রোগ মুক্তি দিতে পারে এমন খাজা বাবার কোনো অস্তিত্ব জগতে আছে নাই খাজা বাবা বুয়া যে বুয়া খাজা বাবা মুস্তাকুন্নব হিসাবে খাজা বাবা বুয়া কইছে কি অপরাধ করছে তোর খাজা বাবা তো বুয়া ওই এমন খাজা বাবা তো জগতে নাই খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর সমকক্ষ নন তিনি কারো মাফ করতে পারেন না তিনি কাউকে জান্নাতি দিতে পারেন না তিনি কাউকে জাহান্নাম থেকে মুক্তি দিতে পারেন না তিনি কাউকে সন্তান দিতে পারেন না তিনি কারো রূপ মুক্তি দিতে পারেন না তিনি মানুষকে হেদায়তের পথ দেখাতে পারেন কি পারেন খাজা মঈনুদ্দিন রহমতুল্লাহি যেই কাজগুলি আল্লাহ সারা কেউ পারে না এইগুলি খাজা মঈনুদ্দিন মিনুদ্দিন্তিও পারেন না সুতরাং এই খাজা মিনুদ্দিন চিস্তির রহমতুল্লাহ তোর বুয়া খাজা বাবা না বন্দমাজার পুজারী কবর ফুরা পুজারী বন্ড সুন্নিরা যে খাজা বাবা যে খাজা বাবার কথা কয় এই খাজা বাবা একশোবার বুয়া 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 একশো বুয়া বন্ডরা যেই খাজা বাবার কথা কয় কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে ইনি বুয়া খাজা বাবা ইনি মহিনুদ্দিন চিস্তি নন আমিও চিস্তিয়া তরিকার একজন মুড়ি কোন কোনোদিন কইসি না আজকে কথায় কথায় কইয়া ফেললাম আমি চিষ্টিয়া তরিকার মুড়ি আমি চিস্তিয়া তরিকার ফিরো চিস্তিয়া তরিকার উপমহাদেশ বিখ্যাত পৃথিবী বিখ্যাত তিনজন ফিরের সনদ আছে আমার তিনজন বিখ্যাত চিস্তিয়া তরিকার ফিরে আমাকে করার দিয়েছেন আমার আমার খাজা মিনুদ্দিন চিস্তি তো তোর তোর এই বুয়া খাজা বাবা না আমার খাজা ময়ুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলহি পৃথিবীর বিখ্যাত বলি ছিলেন কি ছিলেন ওনার কাছে কেউ গিয়া রুগ মুক্তি চাইলে মুরুগ মুক্তি দিতে পারেন খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহের কাছে গিয়ে সন্তান চাইলে সন্তান দিতে পারেন খাজা মঈনুদ্দিন চিস্তি এর কাছে কেউ গিয়া জান্নাত চাইলে জান্নাত দিতে পারেন কেউ জাহান্নাম থেকে মুক্তি চাইলে দিতে পারেন তাহলে তিনি পারেন তা কি তিনি পারতেন তা কি তিনি পারতেন মানুষকে হেদায়তের পথ দেখাতে পারতেন তিনি মানুষকে কি ভারতেন হেদায়েতের পথ দেখাতে পারতেন রোগ মুক্তি দিতে পারতেন না সন্তান দিতে পারতেন না জান্নাত দিতে পারতেন না জাহান্নান থেকে মুক্তি দিতে পারতেন না আমরা সেই খাজা মহিদুদ্দিন চিস্তি রহমতুল্লা আলী চিস্তিয়া তরিকার পীর মূল দিয়ে আমরা করি কথায় কথায় আজকে বলে ফেললাম আজ পরে আবার আমাকে কেউ ঘেরাও করে ফেলবেন না তাহলে আপনি মুড়িত করেন না কেন আমি মুড়িত করি না কেন করি না এটাও বলে বলি পীরের দায়িত্ব হলো যারা রে করবে এদেরকে আত্মা পবিত্রকরণের ট্রেনিং দিতে হবে পীরের দায়িত্ব যাদের কী মুরিদ করবে এদের আত্মা পবিত্রকরণের কি দিতে হবে এই ট্রেনিং কারো ছয় মাসে হয় কারো নয় মাসে হয় কারো দশ বছরে হয় কারো বিশ বছরে হয় কারো পঞ্চাশ বছর লাগে কারো সারা জীবন ট্রেনিং দেওয়া লাগে এত লম্বা ট্রেনিং দেওয়ার সময় আমার নাই এই জন্য আমি আমি পীর কিন্তু মুরিদ করি না মেহরবানি করে কেউ আমার কাছে মুরিদ হওয়ার আবেদন নিয়ে আসবে না মুস্তাকুল নবী সাহেবের কাছে যাবেন উনিমুড়ি করেন এই মইনুদ্দিন সাহেব কোন তরিকার পীর খ্রিস্তিয়া তরিকা বাবার নামে হইছে না মঈনউদ্দিন চিস্তির নামে হইছে মঈদুদ্দিন চিস্তি সত্য পীর খাটি পীর আল্লাহর ওলি পৃথিবী বিখ্যাত ওলি আর বন্ড কবর ফুজারি মাজার ফুজারি সুন্নিদের খাজা বাবা ইনি নন তিনি হইলেন যিনি যিনি সব কিছু দেওয়ার মালিক মুসলমানের আকিদা বিশ্বাস খাজা বাবা সব কিছু দেওয়ার মালিক নয় সব কিছু দেওয়ার মালিক একমাত্র আল্লাহ সুতরাং সব কিছু দেওয়ার মালিক মালিক নামের কোনো খাজা বাবার অস্তিত্ব দুনিয়াতে নাই এমন খাজা বাবা অবশ্যই বুয়া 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 খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লা ভুয়া না বন্ডদের খাজা বাবা ভুয়া দুইটাকে একাকার করবা না একাকার করব না এক ব্যক্তি সাতবারের বাংলা নাম জানে বাংলা নাম সাতবারের উর্দু নাম শিখতে গেছে একজন উর্দুরের কাছে কই কেন আমি সাতবারের বাংলা নাম জানি উর্দুটা শেখাই দিন হুদুরে কইলেন বাংলা যে বাংলা নাম গুলি তুই বল এরপরে আমি উর্দু বলবো যে সে শনিবার থেকে শুরু করছে শনিবার রবিবার সোমবার মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার শুক্রবার কোনবার থেকে শুরু করছে তখন হুদুরেও এই শনিবারের উর্দুর থেকে শুরু করছেন শনিচার শনিবারের উর্দু নাম হইল শনিচার ওই হুদুর বুঝে ফেলেছি বুঝে ফেলেছি বুঝে ফেলেছি আর বলতে হবে না আর বলতে হবে না কি বুঝলে তুই কয় শনিচর রবিচর সমচর মঙ্গলচর বুচ্চর বিশুচ্চর ওই তুই এতগুলি কেমনে বুঝলে কয় শনির শনির সাথে চর লাগাইয়া দিলেই যদি শনিবারের উর্দু নাম হইয়া যায়গা তাহলে রবির সাথে চর লাগাইয়ে দিলেই রবিবারের উর্দু নাম হইয়া যাইব আসলে কি নিয়মটা মনে নয় যেমন ভাবে শনিবারের উর্দু নাম শনি চর ঠিক আছে কিন্তু রবিবারের উর্দু নাম রবিচর নয় ঠিক তেমনি ভাবে খাজা মঈনুদ্দিন চিস্তি পৃথিবী বিখ্যাত ওলি আমরা তার সিলসিলার ফির করি কিন্তু তোরার বন্ড খাজা বাবা সেই মঈদ্দিন চিস্তি নয় শনিবারের উর্দু শনিচার হয় রবিবারের উর্দু রবিচার হয় না খাজা মঈনুদ্দিন চিস্তি বিখ্যাত বলি হয় তোরার আল্লাহ যে যে খাজ আল যে খাজা বাবারে আল্লাহর সমান বানাইছস এই খাজা বাবা মঈনুদ্দিন চিস্তি নয় তোরা যেই খাজারে যে তোদের কলফিত যে খাজারে আল্লাহর সমাকাইস এটা ফুজা এটা যে ফির ফুজা মাদার ফুজা কবর ফুজা এই এই ভন এই রকম কোনো খাজা বাবার অস্তিত্ব জগতে নাই সুতরাং তোদের এই ভণ্ড কবর ফুজারি মাদার ফুজারিদের কলফিত খাজা বাবা বুয়া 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 এক সবার বুয়া